দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। মাছটা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেল কড়াইতে। এটাতে এখন আমি শাপলা রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল হোক, লাল হলে তারপর মশলাটা দিয়ে দিব। হয়ে গেল আমার পেঁয়াজটা নরম করা। দিয়ে দিব আমি এখন এটার সাথে হলুদ, মরিচ, আদা, রসুন, একটু সর্ষা, সর্ষা বাটা গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু পানি। এটা দিয়ে সুন্দর করে এখন কষাই নিব। হয়ে গেল আমার মশলাটা কষানো। এখন এটাতে দিয়ে দিব আমি শাপলা। আজকে রান্না হবে শাপলা দিয়ে চিংড়ি মাছ। এটাকে এখন সুন্দর করে মশলার সাথে মিলিয়ে দিব। শাপলা খুব নরম তরকারি, খেতে চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে। আপনাদের বাসায় চিংড়ি মাছ না থাকলে সর্ষা দিয়েও রান্না করতে পারেন। সর্ষা বেটে সব মশলা দিয়ে কষাইয়া সর্ষা দিয়ে রান্না করলে, এটা ভুনা ভুনা করলে অনেক স্বাদ লাগে খেতে। আপনারা মজা করে রান্না করে খাবেন। হয়ে গেল আমার শাপলা কষানো। এটাতে এখন দিয়ে দিব পানি। নরম তরকারি এটা হবে ভুনা, যাতে পানি অল্প দিলেই হবে। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। হয়ে গেছে আমার শাপলাটা। শাপলাটাকে ভুনা করলাম। দিয়ে দিচ্ছি এখন একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে মিলিয়ে নিব। যেহেতু আমি এটাকে এখন নামাই ফেলবো, তাই এটাকে এখন নামাই ফেলবো আমি। হয়ে গেল আমার শাপলা দিয়ে চিংড়ি মাছ ভুনা।